ফর্সা টুকটুকা খালি
হুম হুম
দিয়ে আছে ওরকম থাকবে আর রেড। আচ্ছা,
এক মাথা বৃষ্টি মাথায় নিয়ে আমাদের ব্রাইড আজকে এন্ট্রি নিল।
আসলো। হ্যাঁ, সেই সেই লাগতেছে।
ভালো লাগছে? সুন্দর লাগছে না?
হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে, আর এটা তো সেই
এত কিছুই করিনি তাও সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, সিম্পল।
এমনি কি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কিছু আঁকানোর, না না খালি আঁকানোর অভাব, একটু আইকে টাইকে দিব হয়ে যাবে।
তাহলে এরকম করেই চলে যাই বিয়ে করতে। হ্যাঁ, কোথা থেকে?
তোর ওখান থেকে বিয়ে হচ্ছে না, গ্রামের বাড়ি থেকে?
হ্যাঁ, ওখান থেকেই হচ্ছে।
সব নিয়ম ওখান থেকে।
হ্যাঁ, সব ওখান থেকেই।
তো কবে চলে গেছিস বিবাদ?
আমার তো তোমার মেকআপ খুব ভালো লাগে এমনিতেই।
আমার মেকআপে যেটা শুট করবে সেটাই দিও, আর একটু হালকা মানে।
সব এরকম হালকা। শুরু করুন।
তো ব্রাইডের রিকোয়ারমেন্ট তোমরা শুনেই নিলে। আর ব্রাইডের স্কিনটা দেখো, ভীষণ টাইটেন কিন্তু স্কিন, একটু পোর্স ছিল মাত্র, আর কিন্তু স্কিন কন্ডিশন কিন্তু খুব একটা খারাপ নয়, শুধুমাত্র ড্রাইনেস ছিল আর স্কিনে পোর্স ছিল। তাই ড্রাইনেসের কারণে আমি এই জুন মাসেও কিন্তু ওর স্কিনটাকে একটু হাইড্রেটিং করার জন্য শিট মাস্ক ইউজ করেছি। এটা তোমরাও তোমাদের রেগুলার ডেজে ইউজ করতে পারো, যদি তোমরা কোথাও ঘুরতে যাও বা মনে হয় একটু স্কিনটা মুরঝিয়ে আছে, মেকআপ করতে ভাল লাগছে না স্কিনের কারণে, তাহলে একটা শিট মাস্ক ইউজ করো, দেখবে তৎক্ষণাৎ তোমাদের মুখে কিন্তু একটা ইনস্ট্যান্ট জেল্লা চলে আসবে, মন ভালো হয়ে যাবে আর খুব রিফ্রেশিং লাগবে, মেকআপ করতেও তোমরা এনার্জি পাবে আর স্কিনটাও খুব ভালো লাগবে। আর এই ধরনের যে আই মেকআপগুলো আছে এগুলো দেখতে খুব সিম্পল মনে হলেও এগুলো করা কিন্তু অত সোজা নয়। এত লাইট কালার্সের উপরে ব্লেন্ডিং করাটা একটু টাফ, আর সেটার জন্য দরকার কি খুব ভালোভাবে শেখা এবং তোমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করানো। আমার ক্লাসে আমি কিন্তু যত ধরনের আই মেকআপ দেখতে পাও তোমরা যে আমি ব্রাইডের উপরে করি, সেই সব ধরনের আই মেকআপ কিন্তু আমি ক্লাসে প্র্যাকটিস করাই, আর সেগুলো তোমরা কিন্তু ছোটো ছোটো স্টোরি আমি দিই, সেখানেও দেখতে পাবে। তো যারা ভাবছো যে ক্লাসে আমরা কি কতটুকু শিখবো, তারা নির্দ্বিধায় কিন্তু শিখতে চলে আসতে পারো। আর এখানে দেখো ব্রাইডের কলকাটা করেছিলাম একদম ইউনিক, যেটা আমি এর আগে কোনো দিন করিনি। আমি কিন্তু প্রায়ই আমার ব্রাইডের ওপরে কলকা চেঞ্জ করি। আমি প্রত্যেক আমি বলতে পারবো না আজ পর্যন্ত সেম কলকা কাউকে করেছি। আমি জানি না কীভাবে আমি প্রত্যেকবার আলাদা আলাদা কলকাই কিন্তু করি। আর এই জিনিসগুলো কিন্তু খুব দরকার, কারণ প্রত্যেকের ফেস আলাদা, সেই অ্যাকর্ডিং কিন্তু তোমাকে তার লিপ শেড আনতে হবে, সেই অ্যাকর্ডিং তোমাকে ইভেন আইব্রোর কালার কী হবে সেটাও ডিপেন্ড করে একজনের গায়ের রং এবং চুলের রঙের উপরে। হ্যাঁ, এই মেকআপ থিওরিগুলো কিন্তু খুব ভালোভাবে জানা প্রয়োজন। আমরা অনেকেই হয়তো জানি কিভাবে কাজটা করতে হয়, কিন্তু আমরা কিন্তু থিওরিটা ঠিক করে জানি না। আইব্রো কীভাবে ড্র করতে হয় সেটা কিন্তু তোমরা অনেকেই জানো, কিন্তু পার্টিকুলার কোন মানুষটাকে কোন কালারটা দিয়ে ড্র করতে হয় সেটা কিন্তু তোমরা ঠিক জেনে উঠতে পারো না। তাই জন্যেই কিন্তু সব কিছু করার পরেও নিজের মেকআপ দেখে নিজেই স্যাটিসফাইড হতে পারো না।
তাই বলছি, যদি মনে করো যে কিছুটা জানি আর কিছুটা শেখা দরকার, তাহলেও কিন্তু তোমরা আমার এই বেসিক টু অ্যাডভান্স কোর্সটা জয়েন করতে পারো। আর রইল বাকি যারা ফ্রেশার্স, যারা কিচ্ছু জানো না, আমি কিন্তু এবিসিডি মানে লেখাই না, আগে এবিসিডি মুখস্থ করাই, তারপর এবিসিডি লেখাই। তার মানে বুঝতে পারছো তো যে ঠিক কোথা থেকে শুরু করি? হ্যাঁ একদম, যারা কিচ্ছু জানো না তারা কিন্তু এখান থেকে মেকআপ আর্টিস্ট হয়েই বেরোবে, মানে শিখেই বেরোবে। তারপরে তোমাদের সাধনা, তোমাদের অধ্যবসায়, তোমাদের ভালোবাসা, তোমাদের প্র্যাকটিস, এই দিয়ে কিন্তু তোমাদেরকে তোমাদের এই স্বপ্নকে জয় করতে হবে। তাহলে দেরি করো না, আমাদের অক্টোবরের ক্লাস শুরু হতে যায়। সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ব্রাইড সাজাতে চাইলে কিন্তু ক্লাস জয়েন করো, যাতে তোমরা নেক্সট সিজনে কিন্তু একজন ভালো মেকআপ আর্টিস্ট হয়ে উঠতে পারো আর কাজ করার দক্ষতা ও সাহস সঞ্চয় করতে পারো। ততক্ষণ পর্যন্ত তোমরা থিওরিটিক্যালি মেকআপটাকে খুব ভালো করে জানবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রত্যেকের স্কিন কন্ডিশন অনুযায়ী তাকে দশ বারো পনেরো ঘন্টা লাস্ট করাতে পারবে না মেকআপটা। এটা আমি হলফ করে বলতে পারি। এই জিনিসটাই কিন্তু তোমাদেরকে মেকআপ আর্টিস্ট বা মেন্টারের কাছ থেকে শিখতে হবে, যাদেরকে তোমরা খুব ভরসা করো তাদের কাছ থেকে। আমার মেকআপ যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার সাথে বুকিংয়ের জন্য যোগাযোগ করো, যারা ব্রাইডাল বুকিং করতে চাইছো। আর যারা ক্লাস করে শিখতে চাইছো তাদের আমি বলবো অক্টোবরের থার্টি ফার্স্ট অক্টোবর থেকে ক্লাসটা শুরু হতে যায়, তোমরা এই ক্লাসে জয়েন করো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কথা বলো আর বলে কিন্তু তোমরা ডিটেলটা জেনে নিতে পারো যে তোমরা কিভাবে ক্লাসে আসবে আর কিভাবে তোমাদের ক্লাসটা শুরু হবে। থার্টি ফার্স্ট অক্টোবর থেকে তোমাদের আমার সাথে ক্লাস শুরু হলেও তোমাদের ভার্চুয়ালি আমার সাথে ক্লাস শুরু হবে কিন্তু তার আগেই। তাই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার জন্য রেজিস্ট্রেশন নাম্বারে ফোন করে তোমরা বুকিং করো আর হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হও, হয়ে ওখানে থিওরি আর প্রোডাক্ট সম্পর্কে নলেজগুলো নেওয়া শুরু করে দাও। আর তারপর কিন্তু তোমরা তোমাদের নির্ধারিত ডেটে কিন্তু এসে ক্লাস করা শুরু করতে পারবে। আজ আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।